Assalamu alaikum ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালোই। ভাই গাড়ি কি এটা বেচবেন নাকি?
ও ভাই গাড়িটা বেচছিলাম।
গাড়ি বেচবেন না। তো ভাই বড় চাকাগুলো কি গাড়ির সাথেই নাকি? বড় চাকাগুলো গাড়ির লগের হই না?
হ্যাঁ গাড়ির লোকের
গাড়ির লগের না। তো গাড়িটা একটু অপরিষ্কার দেওয়া যাইতেছে ভাই।
ভাই মারে তুলতেছি, এটা দোয়া মশা আছে,
এই যে দেখেন হাল চাষ করে আইছে বর্তমানে।
এটা আল চাষ হয়েছে, ওই যে নাঙ্গল দেন না মারি, এখন আল চাষ হয়েছি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা কি আর দোয়া মশা আছে?
চাকার সাইজ কি তেরো ছয় আঠাইশ না চোদ্দ?
না চোদ্দ। হ্যাঁ চোদ্দ।
চোদ্দ নয় আঠাইশ। চাকার বড় সাইজ, বড় টায়ারের সাইজ চোদ্দ নয় আঠাইশ, সামনের চাকা ছয় ষোলো না?
হুম
তো গাড়িটা একটু আউটলুকিং খারাপ দেখতে পাচ্ছেন বা অপরিষ্কার দেখতে পাচ্ছেন,
এটা আর দোয়া মশা আছে ছয় মারে তুলতেছি কোনে
ধোয়া মশা নাই। আর গাড়িটা কি বসা ছিল নাকি?
গাড়িটা দুই বছর বসা আছে ড্রাইভারের কারণে, ড্রাইভারের কারণে
দুই বছর বসা ছিল না, এই সে ড্রাইভারের কারণে না। এখন আপনি নিজে চালান বর্তমানে?
না, যে ড্রাইভার আনছে বলতে পারতে
ড্রাইভার আনছেন না?
বলতে পারতে ড্রাইভার এসে বসে এই যে নামাইছে না, যদি
ঠিক। কয় সালের গাড়িটা ভাই?
বিশ বিশ
দুই হাজার বিশ সালের লাস্টে লইছেন?
লাস্টে
কত ঘন্টা হইব চলছে গাড়িটা?
অনুমান অনেক মিটার মিটার পর্যন্ত নষ্ট তিন হাজার,
তিন হাজার।
তিন হাজার ঘন্টার মতো চলছে। এখন বর্তমানে মিটার নষ্ট।
আর মিটার মোটা নষ্ট হয়েছে গেল। এই মিশা কথা কই লাভ আছে? এটা আসা যেটা
না, মিশা কথা কর তো কোনো মান নাই। গাড়ি আপনার মিশা কথা কইবেন গেল লেগে। তো গাড়ির ইঞ্জিনে কোনো গ্যাস আছে নাকি বর্তমানে?
ইঞ্জিনে গ্যাস নাই বা ইঞ্জিন খোলা বন্ধ হয় নাই, একটা নাটক হয় নাই,
খোলা ফিটিং হয় না এখনো না?
পাম্পের কাজ করা হয়নি এখন।
পাম্পের কাজও করছেন না এখনো? তাইলে আনটাচ অবস্থায় আছে মোটামুটি।
এখন আছে।
তো দেখতেই পাচ্ছেন গাড়িতে বর্তমানে কোনো কাজ নাই। তো বাইরের নিজের গাড়ি, আর এই যে ড্রাইভার বসে রয়েছে গাড়ির মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন। আমি পুরোটা সাইট আপনাদেরকে দেখাইতেছি ঘুরে ঘুরে, তো আপনারা দেখতেই থাকুন। তো তো ভাই রোটারটা কি গাড়ির সাথেই নাকি?
একাই লগে কোম্পানি
গাড়ির সাথে
লগের না? অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান কোম্পানি না?
একাই মাছ প্রিয়
ইয়া কত বেলেটের?
সোনুলেট
চুয়ান্ন বেলেটের না? তো দেখতে পাচ্ছেন রোটারের কাজও এখন পর্যন্ত করে নাই।
ওটার কাজ এখন করিনি, অরিজিনাল যা তাই আছে।
খোলা খোলা বন্ধ হয় নাই। এই না এই কথা কভারও খুলি নিয়ে না।
এই যে দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই। তো আনটাচ গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো ভাই আপনাকে ঠিকানা কোনো?
ঠিকানা হোমনা পশ্চিম কথা ডুমুরিয়া।
হোমনা, হোমনা বাস স্ট্যান্ড,
বাস স্ট্যান্ড গেলেই হবে, বাস স্ট্যান্ড।
হ্যাঁ
কুমিল্লা জেলা, হোমনা বাস স্ট্যান্ড, ডুমুরিয়া গ্রাম।
হ্যাঁ ডুমুরিয়া গ্রাম।
তো আমি গাড়িটা আপনাদেরকে পুরোটা একবারে বিস্তারিত অল সাইড দেখাইতেছি। এই যে দেখেন গাড়িটা বসা থাকার কারণে, এই যে দেখেন এটা কি এর বাসা কয়, এই যে দেখেন যে কুমাইরা ফোর বাসা বানাইলেছে।
এটা কুমারের বড় বাসা,
এই যে বেড়ায়, এই যে দেখেন গাড়িটা একদম আনটাচ অবস্থা আছে, গাড়ি শুধু নিবেন আর চালাবেন, বর্তমানে কোনো কাজ নাই।
পেঁয়াজ এর দরিও নাই আর দোয়া মশা নাই গাড়ি।
তো গাড়িটার কত দাম চান ভাই?
ভাই গাড়িটা মূলে দাম মূলাই দেয় সাড়ে ছয় সাড়ে ছয় মূলাইতেছে দাম, আমি ব্যস্ত আছি।
আট লক্ষ নয় লক্ষ টাকা,
গাড়িটার দাম চান কত আপনারা?
নয় লক্ষ।
নয় লাখ। হ্যাঁ, কেমন হইলে বিক্রি করবেন?
এর ভিত্তি বইলে।
এখন নয় লক্ষ চাইলাম, এর তো যা একটা দাম তো হবে।
তো অবশ্যই বা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, অবশ্যই মালিকের সাথে কথা বলে গাড়িটা নিতে পারবেন। তো তো সবাই ভালো থাকবেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।